আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পালিত হলো বড়দিনের উৎসব। প্রতি বছরের মতন এবছরও যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হলো চার্চপল্লী ক্যাথলিক চার্চে। করোনা প্রকোপ গত কয়েক সপ্তাহ ধরে অনেকটাই কম সারা দেশে, তাই এবছর স্বাস্থ্যবিধি মেনেই করা হয় উৎসবের আয়োজন। সাজিয়ে তোলা হয় গোটা চার্চ এলাকা। যীশুখ্রিস্টের সহ বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয়। শনিবার সকালে যীশুখ্রিস্টের কাছে সারা বিশ্বের শান্তির উদ্দেশ্যে প্রার্থনা করেন বিভিন্ন ধর্মের মানুষ। পাশাপাশি করোনা যাতে দ্রুত শেষ হয়ে যায় তার জন্য প্রার্থনা করা হয়। প্রতি বছরের মতন এবছরও যীশুখ্রিস্টের আশীর্বাদ নিতে চার্চপল্লীতে চার্চে পৌঁছান বহু খ্রিস্ট ধর্মের মানুষ। এছাড়া বিভিন্ন ধর্মের মানুষ উপস্থিত হন সেখানে, তারা আশীর্বাদ গ্রহণ করেন। দেশ, রাজ্য, মালদাবাসীর জন্য শান্তি কামনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় চার্চ প্রাঙ্গণে। প্রার্থনা করেন খ্রিস্ট ধর্মের মানুষরা। করোনা মুক্ত পৃথিবী চেয়ে প্রার্থনা করেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। খ্রিস্ট ধর্মের মানুষদের সঙ্গে বড়দিনের শুভেচ্ছা বিনিময় করেন ভিন্ন ধর্মের মানুষ। তারা বলেন, ঈশ্বর যেন সারা বিশ্বকে করোনামুক্ত করে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের রিপোর্ট।
কাতর যারা, তারা যেন নবজাতকের পুণ্য আবির্ভাবে দেহে মনে সান্ত্বনা পায়। এসো তার জন্য প্রভুকে ডাকি।
আস্তে আস্তে নিয়ে আসছে, চিন্তা করেন না।
এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, তখন কোন স্বর্গদূত তাদেরকে সংবাদ দেয়নি। যিশু জন্মগ্রহণ করলেন, তার আগে তাকে সংবাদ দেওয়া। জন্মগ্রহণ করবেন, তার নাম রাখবে, স্বর্গদূতরাই দিলেন। আর হয় আর রাখালেরা জড়িত হয়ে উঠলেন। তারা যীশু খ্রিস্টের বেথলেহেম জন্ম হয়েছে, তার কাছ থেকে রাখালেরা অনেক দূরে ছিলেন।
ঈশ্বরের জয়গান করতে লাগলেন আর সকলে আনন্দে ভরে উঠল। আর আমরা এই জগতে, এই পৃথিবীতে সে পিছিয়ে পড়েছি। শুধু মানুষরা সেটা আনন্দ পেল না, আনন্দ পেলেন স্বর্গের দূতেরাও, স্বর্গের সাধুরাও, সাধু সন্তেরাও, আর পৃথিবীর সব মানুষের জন্য শান্তির আলো, শান্তির আলো তিনি নিয়ে আসলেন। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জেনারেশনের লোকদের জন্যে শান্তির বার্তা, আনন্দের বার্তা তিনি নিয়ে আসলেন।
2 বছর ধরে করোনা ভাইরাসের জন্য পালন করতে পারিনি, কিন্তু এবার কিছু নর্মাল হয়েছে, তার জন্য একটু সুন্দরভাবে পালন করা হলো।
কি কি উৎসব হচ্ছে সকাল থেকে?
গতকাল রাত্রে থেকে শুরু হয়েছে, রাত্রে 9টা থেকে 12টা অবধি প্রার্থনা চললো সকলের জন্য। শিশু যিশুর আশীর্বাদ সকলকে যেন পাওয়া যায়, সকলকে যেন যিশু আশীর্বাদ করেন। সঙ্গে সঙ্গে আজকে সকাল 9টা থেকে এখন পর্যন্ত সেই আমরা প্রার্থনা যীশু খ্রিস্টের কাছে জানালাম আর সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করলাম।
করোনা মুক্তের জন্য কি প্রার্থনা করলেন?
হ্যাঁ, করোনা নিরাময়ের জন্য আমরা প্রত্যেকদিন প্রার্থনা করি, আর যীশু খ্রিস্টের কাছেও করোনা নিরাময়ের জন্য সেটা প্রার্থনা করেছি।
ফাদার, আপনার নাম?
আমার নাম ফাদার লাজরুস মিঞ্জ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।